Welcome viewers, welcome back to the my channel. Viewers দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার একবার পানির দরে আমরা একটা অফারটা লাগাইতেছি, যে আগে আসবেন সেই পাইবেন। ওকে, খুবই ভালো মানের quality, but last piece one piece একটা একটা পিস মানে রয়ে গেছে, এর জন্য আমরা একটা খুবই বড় ধরনের একটা অফারটা লাগাইতেছি। ধরুন আবার আবার দিয়ে আনি রয়েছে।
না ভাই যাইনি আপনি পড়ুকা।
ওকে, তো এটা হচ্ছে টু পিস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু পিস। ওকে, এটা হচ্ছে ট্রাউজার, এটার price only eleven euro ninety cents. Okay, only eleven euro ninety cent, X L size. Okay, এটার মধ্যে এই যে তিনটা চারটা কালার আছে। ওকে, কাছ থেকে দেখাই না কোন যে সময় দেখাই ওগুন কাছ থেকে দেখাই আরো খাস। হ্যাঁ, এই এই এগুলো চারটা কালার অ্যাভেলেবল আছে। ওকে, এই সবগুলোর প্রাইস হচ্ছে ইলেভেন ইউরো নাইনটি সেন্টস। প্রত্যেকটি এগুলো সাইজ হচ্ছে এক্সেল সাইজ। ওকে, তো ভিউয়ার্স খুবই ভালো মানের কোয়ালিটি লিলেন ফেব্রিক আর সামারের জন্য, প্লাস এগুলো পুরো পুরো বছর ইউজ করতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স এখন যেটা দেখাবো এত ভালো মানের একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন। ওকে, চিকেন কারি প্লাজো দেখেন ভিউয়ার্স, হ্যালো ইনি বাপা, এই দেখেন ভিউয়ার্স,
ও তো প্লাস তো
এই দেখেন ভিউয়ার্স, এটা two two piece chicken palazzo. Okay, chicken palazzo two piece size X L, eleven euro ninety cents. Okay, একবারে ধামাকা অফার। হ্যাঁ, ইলেভেন ইউরো নাইনটি সেন্টসের মধ্যে। চলো এই দেখেন ভিউয়ার্স, ইনি পোল
থ্রি পিস লিয়ে লিমা প্লাস নো কইলাম।
আগে এই দেখেন ভিউয়ার্স, ये ऑल ओवर बॉडी में ऐसे काम है।
দুই বাইরে আইতো স্যার দেখাইলাম।
এগুলো দেখেন প্রাইসটা, এটার সাইজটা হচ্ছে ফোরটি টু সাইজ। সাইজের জন্য কেউ কল করবেন না। হ্যাঁ, ফোরটি টু সাইজ, ধামাকা অফারে। এই দেখেন বেস্ট কোয়ালিটি এবার। হ্যাঁ, এমন না যে আমরা এগুলা আসলে লো কোয়ালিটি আমরা অফারটা দিয়ে দিতেছি, কারণ অনেক মাল আসছে, মাল আসতেছে, জায়গা খুবই সংকট, মানে সংকীর্ণ, একবার এত বড় না আমাদের দোকান, মোটামুটি এই ফুল আর কি, আর কোনো স্পেস নাই। হ্যাঁ, এই জন্য আমরা মাঝে মধ্যে স্টক ক্লিয়ারেন্স করি। যারা নেন তারা আসলেই এই বুঝতে পারেন যে আসলে এত এই প্রাইসের মধ্যে এগুলো ড্রেস ইম্পসিবল, বাট আমরা দেই মাঝে মধ্যে। হ্যাঁ, আপনাদের সুবিধার্থে, বাট আমাদেরও কিছু ফায়দা হয়। এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে থ্রি পিস, এত ভালো মানের কোয়ালিটি, থ্রি পিসের স্টিচিং দেখছেন, দেখেন এই যে দামাদে কি সুন্দর করে স্টিচিংটা, high class stitching, plus lace লাগানো আছে, পাইপিং দেওয়া আছে। আর এটা হচ্ছে নামাজি উন্না, হ্যাঁ, এটা পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন, সাইজটা হচ্ছে ডাবল এক্সেল। এটা প্রাইস হচ্ছে only fourteen euro ninety cents. Can you believe it? চোদ্দো টাকা নব্বই পয়সার মধ্যে আপনারা এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, ডাবল এক্সেল সাইজ। ওকে, এই দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস হচ্ছে অসাধারণ ড্রেস, মানে অবিশ্বাস্য প্রাইস আমরা দিয়ে দিতেছি। এই দেখেন ভিউয়ার্স, এটা সাইজ হচ্ছে এল সাইজ। তো দিয়ে দেখান যেন, ও ফার্স্টে দেখান যেন, ঘুরায় দেখান যেন, কই লইয়া বই রইছেন।
হুম দেখাইছিলাম, দেখাইছি, দেখাইছি, দেখ দেখবা, দেখ না, দেখবা না।
এই দেখেন ভিউয়ার্স, কোনো দেখলাম তো আমি। এই দেখেন ভিউয়ার্স, এই দামান পে কাম है। ওকে, এটা হচ্ছে নেক, এটা হচ্ছে ট্রাউজার, দুপাট্টা, শিফন দুপাট্টা। ওকে, এটা হচ্ছে আপনার ট্রাউজার, ট্রাউজারেও কাজ করা। হ্যাঁ, এই যে কাজটা দেখেন কি সুন্দর করে কাজ। ওকে, একটু কাজটা কি দেখাইবা।
হুম দেখাইছি।
ওকে, এগুলো এটা এই ড্রেসটার প্রাইসটা হচ্ছে only fifteen euros. Okay, L size, last piece. এটা প্রত্যেকটা কোনো সাইজ পাইবেন না, সাইজ আমরা বলে দিতেছি, সাইজ কোনো অ্যাভেলেবল নাই। হ্যাঁ, অনলি পনেরো টাকা দিয়ে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এখন যে ড্রেসটা দেখাবো এটা আসলে একটা ওয়াও কালেকশন। এটা নেকটা কাজটা দেখেন, দেখছে, এটা হচ্ছে নেকের কাজটা, কি সুন্দর করে কাজ করা, হাতের কাজ। এটা সাইজ হচ্ছে ফোরটি ফোর সাইজ। এটা হচ্ছে স্লিভসের কাজটা, প্লাস এখানে পাইপিং, কি সুন্দর করে পাইপিং দেওয়া আছে। ওকে, আর এই যে এটা হচ্ছে আপনার প্লাজো। এইরকম একটা প্লাজো আমরা আট টাকা দশ টাকা সেল করি, বাট এখন পুরা ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এই দেখেন, আমি উন্নাটা একটু খুলে দেখা, প্রত্যেকটা উন্নার সাইজটা আপনারা আবার মনে করেন না যেগুলো ছোট উন্না দিয়ে দিচ্ছে, এগুলো হচ্ছে নামাজি উন্না। হ্যাঁ, এই দেখেন ভিউয়ার্স, আড়াই মিটার উন্না, প্রত্যেকটার সাথে যে উন্নাগুলো আছে এরকম বড় বড় সাইজ। হ্যাঁ, এটার প্রাইসটা বলে দিই only fifteen euros, forty four size, only fifteen euros. এ দেখেন forty two size. Okay, hundred percent pure কটনের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন নেকে কাজ করা, শুধুমাত্র পনেরো টাকা দিয়ে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে স্লিভস, আর এটা হচ্ছে ট্রাউজার, আর এই যে একটা অর্গানজার দুপাট্টা পাবেন। আমি যে সময় খুলবো হবাই যে দেখাইবা আপনি।
এই দেখেন, এটা হচ্ছে অর্গানজা দুপাট্টা, ফ্যান্সি একটা দুপাট্টার সাথে অনলি ফিফটিন ইউরোস। আর এটার প্রাইসটা হচ্ছে ফোরটি টু এক্সেল সাইজ। এই দেখেন, একটা থেকে আর একটা সুন্দর ড্রেস, হ্যাঁ, খুবই খুবই অবিশ্বাস্য প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন ভিউয়ার্স, এল সাইজ, ওকে। আর এটা পাইপিংটা দেখেন, এই যে এটা হচ্ছে ট্রাউজার, ওকে, সেম কালারের। আর এই যে এটা হচ্ছে শিফন দুপাট্টা, দুপাট্টা আড়াই মিটার দুপাট্টা এটা, হ্যাঁ। এটার প্রাইসটাও অনলি ফিফটিন ইউরোস ভিউয়ার্স। এই দেখেন লিচ পার্পলের মধ্যে, দেখেন ভিউয়ার্স, সাইজ হচ্ছে ফোরটি ফোর সাইজ, ওকে। ওগুলা উঠলে হু হুক ফি সাইজ ওকে।
না, ফিসার না।
এই দেখেন নেকে কাজ করা, ওকে। আর এটা হচ্ছে স্লিভস। আর এই যে এখানে টার্সেল আছে দু সাইডে দিয়ে। এটা হচ্ছে আপনার খাইতো ফেরত লাগছে।
দুপাট্টা।
এটা হচ্ছে অর্গানজা একটা দুপাট্টা, এটা টু পিস, ওকে। এটার প্রাইস কত হইতে পারে? শুধুমাত্র ওগুলো নাই ইয়ে হই, সরি, এটা থ্রি পিস।
থ্রি পিস তো হইব, টু পিস
আর এটা ট্রাউজারে দেখেন, ট্রাউজারে চুনরি প্রিন্টের কাজ করা, হ্যাঁ। ম্যাচিংটা দেখেন, প্রাইসটা অনলি ফিফটিন ইউরোস। এই দেখেন, এটার মধ্যে এই যে আরেকটা কালার আছে, সেম ডিজাইন কালার ডিফারেন্ট। এই দেখেন ভিউয়ার্স, ওয়াও, ফেব্রিকগুলো দেখবেন, জাস্ট আপনারা কিনতে হবে না, আমাদের শপে আসুন এবং ফেব্রিকটা আপনারা দেখা যান একটা বার, হ্যাঁ। এই দেখেন, এটা হচ্ছে লিলেন ফেব্রিক, ওকে। সাইজ হচ্ছে ফোরটি টু সাইজ, বাট কাজটা দেখেন এত সুন্দর করে কাজ, ফেব্রিক। এই যে স্লিভস দেখেন, এই যে এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে শিফন উন্না, ওকে, ফেন্সি একটা উন্না। আর এটা হচ্ছে ট্রাউজার, এই যে ট্রাউজারে কাজ করা। এটা প্রাইস কত? Only fifteen euros, only fifteen euros. এই দেখেন, এই যে একটা ডিজাইন, এটা কিন্তু একবার পানির দামে আমরা দিয়ে দিতেছি। দেখেন ভিউয়ার্স, ওয়াও, এটা হচ্ছে মসলিন ফেব্রিক, এগুলো আমরা পঁচিশ টাকা করে সেল করছি, ওকে। কাজগুলো দেখেন, পিওর মসলিন, এটা না যে এটা কপি, হ্যাঁ, এটা হচ্ছে পিওর মসলিনের মধ্যে শিফন উন্নার সাথে, আর এই যে মসলিন ট্রাউজার, ওকে। মসলিন কাপড়টা একটু এক্সপেন্সিভ, বাট আমরা সেম প্রাইসে দিয়ে দিচ্ছি। এই যে এটা আগে খুলে দেখাইছি, আপনারা দেখে নেবেন, হ্যাঁ। এটা সাইজ ফোরটি টু সাইজ, এটা ভিডিওর <coughs> প্রথমে আমরা দেখাইছি খুলে। প্রাইসগুলো সেম, হ্যাঁ। <coughs> এটা ফিফটিন ইউরোস, আর টু পিসগুলো আপনারা পাইবেন ইলেভেন ইউরো নাইনটি সেন্টস। দেখেন ভিউয়ার্স, ওয়াও, দেখেন নেকে ফেন্সি ওয়ার্ক। এটা হচ্ছে আপনার আনারকলি টাইপ, মানে সেমি লং একটা ফ্রক। ওকে, এটা হচ্ছে আপনার দুপাট্টা। দুপাট্টাটা কিন্তু অনেক বড় আর খুবই সফট একটা দুপাট্টা। এটা হচ্ছে ট্রাউজার। ওকে, ফুল পিকচার দেখান যেন, ফুল পিকচার।
যাইছি।
হ্যাঁ ওকে, সবটি একটা সব দেখানি বাদে একটা ফুল দেখান এলা না। এই দেখেন ভিউয়ার্স, এটা সাইজ হচ্ছে ফোরটি সিক্স সাইজ। ওকে, খুবই দেখান, অন্য রাখছে খুবই দেখান, ফোরটি সিক্স। আর এই যে এটা হচ্ছে forty two size X L. Okay, এই দেখেন ভিউয়ার্স, মসলিন ফেব্রিকের মধ্যে, ওয়াও, এটা হচ্ছে pure muslin fabric, double X L size, two piece. হ্যাঁ,
আমরা ঘুরে দিতে
টু পিস দেখেন যান, ইলেভেন ইউরো নাইনটি সেন্টসের মধ্যে দিয়ে দিচ্ছি মসলিন টু পিস।
বাদাম বাদাম
অবিশ্বাস্য রেটে। হ্যাঁ দেখেন, ওয়াও, দেখেন ভিউয়ার্স, একবার অরিজিনাল। হ্যাঁ পাপা দেখেন, একবার অরিজিনাল তাক লাগানো আছে। আর এটা হচ্ছে আপনার দেখেন ভিউয়ার্স, এটা প্লাজোটা দেখেন, এটা হচ্ছে স্কার্ট। হ্যাঁ, স্কার্ট প্লাজো, স্কার্ট প্লাজো না, এটা হচ্ছে স্কার্ট। ওকে, ডিজাইনার, সাইজটা হচ্ছে ডাবল এক্সেল। ওকে, প্রাইসটা হচ্ছে এটার বারো টাকা নব্বই পয়সা, only only twelve euro ninety cents. Okay, এই দেখেন এখন আর আসছে টু পিস লিলেন ফেব্রিকের মধ্যে, forty two size, eleven euro ninety cents, only eleven euro ninety cents. দেখেন ব্ল্যাক কালারের মধ্যে ফেব্রিকগুলো দেখেন, ফেব্রিকের সাথে প্রাইসটা একটু কম্পেয়ার করবেন তো বুঝতে পারবেন আপনারা। এই দেখেন এক্সেল সাইজ। ওকে, এই দেখেন এটা হচ্ছে স্কার্ট, স্কার্টের সাথে স্কার্ট টু পিস। হ্যাঁ, স্কার্ট টু পিসগুলো বারো টাকা নব্বই পয়সা, দেখতে পাচ্ছেন আপনারা। আসলে যারা আগে আসবেন তারাই পাবেন এই মালগুলা। দেখেন X L size chicken palazzo, eleven euro ninety cents, এগারো টাকা নব্বই পয়সা দিয়ে আসলে এরকম ফ্যান্সি একটা প্লাজো সাথে। এই দেখেন ভিউয়ার্স, এটা সাইজ হচ্ছে ডাবল এক্সেল সাইজ। ওকে, এটা হচ্ছে ট্রাউজারটা। এই যে আরেকটা আসছে হলুদ কালার, চিকেন প্লাজোর সাথে লিলেন ফেব্রিক, এটা হচ্ছে সামার ফেব্রিক, হ্যাঁ, এক্সেল সাইজ। এই যে chikan palazzo eleven ninety, eleven euro ninety cents. অনেক ভ্যারাইটি, সেগুলো লাস্ট লাস্ট পিস রয়ে গেছে, আমরা দিয়ে দিতেছি। সাইজের জন্য কল করবেন না, সাইজ আমি বলে দিছি double X L. Okay, totally embroidered. এটা হচ্ছে ট্রাউজার। এই যে বিয়ার, ওয়াও, ওকে, এই যে trouser eleven euro ninety cents.
সামনে বেশি লম্বা হয়ে যাবে, করে দেওয়া হইব। হুম, সামনে তাই বেশি হচ্ছে
তুমি আরো বুঝতে বলে গেছে না? সরি, আমার মেয়ে একটু ডিস্টার্ব করতেছে, ভিডিও শেষ করে দেবো। হ্যাঁ, এগুলো দেখে নেবেন। এটা হচ্ছে টু পিস। হ্যাঁ পাপা, এই দেখেন, এটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে টু পিস। ওকে, একটু উচ্ছৃঙ্খল বেশি হয়ে গেছে, সরি। এটা হচ্ছে টু পিস। ওকে, এগুলো খুললে দেখানো আর পসিবল হইতেছে না। এটা হচ্ছে two piece Lucknowi work, X L size. Okay, two piece. Okay বাবা, ওকে বাবা, দেখি, এটা হচ্ছে two piece muslin fabric, muslin fabric. এটা হচ্ছে muslin fabric, L size, S size. Okay okay, আর সম্ভব হচ্ছে না। দেখেন, এটা হচ্ছে মসলিন ফেব্রিক, এক্সেল সাইজ। ফেব্রিকগুলো দেখবেন, হ্যাঁ, মসলিনগুলো আমরা পঁচিশ টাকা করে সেল করছি, এখন ইলেভেন নাইনটি। এগুলো প্রত্যেক ইলেভেন নাইনটি। ওকে, হ্যাঁ দেখেন, এটা মসলিন ফেব্রিক ডাবল এক্সেল, শুধুমাত্র eleven euro ninety cent. Muslin ফেব্রিকটা খুবই এক্সপেন্সিভ, বাট আমরা দিয়ে দিতেছি। এটা হচ্ছে muslin fabric double X L, okay, two piece ট্রাউজারের সাথে ইলেভেন ইউরো নাইনটি সেন্টস। এটা হচ্ছে মসলিন ফেব্রিক এল সাইজ। হ্যাঁ, এখন যেগুলো দেখাচ্ছি খোলা সম্ভব হইতেছে, কারণ আমার মেয়ে একটু উশৃঙ্খল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন, ইয়েস, লিলেন ফেব্রিকের মধ্যে, ওয়াও। ওকে, এটা হচ্ছে থ্রি পিস,
হয়নি।
থ্রি পিস কি তা হয়। এই দেখেন ভিউয়ার্স, এক্সেল তাপায়ালা সাতুয়ালা মানে এটা হচ্ছে ট্রিপল এক্সেল, এটা হচ্ছে এক্সেল, টেন ইউরো করে এগুলো। হ্যাঁ, এই দুইটা টেন ইউরো। তো আমি প্রাইস বলে দিছি।